কাল কিয়ামতের ময়দানে মৃত্যুকে একটা সাদা কালো মিশ্রিত ভেড়ার আকৃতি দিয়ে সকলের সামনে পেশ করা হবে। মৃত্যু নামক যে বস্তু আছে, আল্লাহ পাক এই মৃত্যুকে কিসের আকৃতি দিয়ে পেশ করবেন? সাদা কালো মিশ্রিত একটা ভেড়ার আকৃতি দিয়ে সমস্ত মানুষের সামনে পেশ করবেন। তারপরে একজন ঘোষণাকারী ঘোষণা দিবেন, ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতের বাসিন্দারা, তোমরা কি জানো এই যে ভেড়া যে দেখতে পাচ্ছ এটা কি, তোমরা কি একে ভালোভাবে চিনো নাকি? জান্নাতের মেহমানরা, জান্নাতের বাসিন্দারা গভীর মনোযোগ সহকারে সেই ভেড়ার দিকে তাকাবে। তাকানোর পরে তারা জবাব দিবে, হ্যাঁ হ্যাঁ, আমরা একে ভালোভাবে চিনি, এটা হলো মৃত্যু। এবার ঘোষণাকারী জাহান্নামীদেরকে ঘোষণা দিয়ে বলবেন, ইয়া আহলান নার, ও জাহান্নামের বাসিন্দারা, এই যে তোমাদের সামনে একটা ভেড়ার আকৃতি দিয়ে তোমাদের সামনে উপস্থিত করা হয়েছে, তোমরা কি একে চিনো নাকি? সকলে গভীর মনোযোগ সহকারে দেখার পরে বলবে, হ্যাঁ হ্যাঁ, আমরা চিনতে পেরেছি, এটা হলো মৃত্যু। এই ঘোষণা দেওয়ার পরে ফায়ুযবাহু, ওই ভেড়াটাকে সকলের সামনে, সকল মানুষের সামনে জবাই করা হবে। ভেড়াটাকে জবাই করার পর ঘোষণা হয়ে যাবে, খুলুদুন ফালা মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিবেন, আজকের পর থেকে নিয়ে আর কোনো কেউ মৃত্যুবরণ করবে না। যারা জান্নাতে প্রবেশ করেছে তারা চিরস্থায়ী জান্নাতি, আর যেই কাফের বেঈমানরা জাহান্নামে প্রবেশ করেছে তারা চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ ঘোষণা করে দিবেন, এই যে আজকে মৃত্যুকে কি করে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো, আজকের পর থেকে নিয়ে আর কেউ মৃত্যুবরণ করবে না। মৃত্যুর সব বিষয় আজকে থেকে কি করে দেওয়া হলো, শেষ করে দেওয়া। বোঝা গেল যে পৃথিবীতে আমরা যারা আছি সবাই তো মৃত্যুবরণ করব করব, এমনকি মৃত্যু যে বিষয়টা আছে এটারও কি হবে, একদিন পরিসমাপ্তি ঘটবে। এজন্য এই মৃত্যুর থেকে পালানোর কোনো সুযোগ নাই। বর্তমান সময়ে মানব জাতি প্রযুক্তির চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে। বিজ্ঞানীরা দেখবেন মহাকাশ জয় করেছে, বিজ্ঞানীরা এখন চাঁদের দেশ পর্যন্ত পৌঁছে গেছে।
বিজ্ঞানীরা মানুষের শরীরের মধ্যে যন্ত্র বসিয়ে মানুষের হৃৎপিণ্ড, মানুষের কিডনি, মানুষের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছে। এমনকি বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা নির্মাণ করেছে, তৈরি করেছে। এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের মতো করে সবকিছু সমাধান দিচ্ছে। এমনকি বিজ্ঞানীরা রোবট তৈরি করেছে, এই রোবটগুলো মানুষের মতো সব কাজগুলো করে দিচ্ছে। বর্তমান সময়ে এত প্রযুক্তির উন্নতি হওয়ার পরেও আজ পর্যন্ত বিজ্ঞানীরা এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পারে নাই যেই যন্ত্র দ্বারা মানুষ মৃত্যুকে ঠেকাতে পারে। পৃথিবীর সমস্ত মানুষ যত প্রযুক্তির উন্নতি হোক না কেন, একটা জায়গায় গিয়ে সকলেই নত স্বীকার করে, একটা জায়গায় গিয়ে সকলেই অসহায়। বুঝে থাকলে বলুন তো সেই বিষয়টা কি? মৃত্যু। এই জায়গায় গিয়ে সকলেই অসহায়। এত গবেষণা করেছে বিজ্ঞানীরা, কত কিছু আবিষ্কার করেছে। বাংলাদেশে তো এখন অনেক টেকনোলজি আসেই নাই, চায়নাতে, জাপানে অনেক কিছু চলে আসছে। মানুষের কাজ এত সহজ হয়ে গেছে, এত নতুন নতুন যন্ত্র আবিষ্কার করেছে, কিন্তু মৃত্যুর থেকে বাঁচা যায় এমন কোন যন্ত্র আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না। শুধু তাই নয়, মৃত্যুকে এক সেকেন্ড পিছনে হটাবে এটারও কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর একটা সময় আল্লাহ পাক লিখে রেখেছেন। ফাইযা জাআ আজালুহুম, মানুষের মৃত্যুর সময় যখন চলে আসবে, ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড পিছনেও যাবে না, এক সেকেন্ড আগেও মানুষের মৃত্যু ঘটবে না। মানুষের মৃত্যুর সময় আল্লাহ পাক লিখে রেখেছেন, যেই সময়ে মৃত্যু লেখা আছে ঠিক এই সময়ে হবে। আল্লাহ বলেন সাআ, এক সেকেন্ড পিছনেও হবে না মানুষের মৃত্যু, এক সেকেন্ড সামনেও হবে না, কোনো সুযোগ নেই, ওই সময়ে মানুষের মৃত্যু হবে। এজন্য মানুষ যতই পালানোর চেষ্টা করুক না কেন, আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ও দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই পলায়ন করো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যুর সময় যখন চলে আসবে, মৃত্যু তোমাদের কাছে পৌঁছে যাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও বা তুমি সুদৃঢ় মজবুত একটা অট্টালিকার মধ্যে তুমি আত্মগোপন করো, যতই মজবুত অট্টালিকার মধ্যে থাকো না কেন, মৃত্যুর সময় যখন চলে আসবে, এখান থেকে বাঁচার কোনো সুযোগ নেই। এজন্য আমাদের প্রত্যেকটা সময় মৃত্যুর কথা বারবার স্মরণ করা দরকার। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই করবে। মৃত্যুর স্বাদটা কেমন হবে? বিশ্বনবী যখন অসুস্থতায় মৃত্যু শয্যায় শায়িত, আম্মা জান আয়েশা বলেন, নবী যখন মৃত্যু শয্যায় শায়িত, বিশ্বনবীর সামনে একটা পাত্রের মধ্যে পানি রাখা আছে। নবী নিজের হাতটা ওই পাত্রের পানির মধ্যে প্রবেশ করালেন, আর নিজের হাতটাকে পানি দ্বারা ভিজিয়ে বারবার চেহারাটাকে মুছতেছিলেন। আর নবী বারবার উচ্চারণ করতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ইন্না লিল মাউতি সাকারাত। নবী বারবার মৃত্যুর আগে বারবার বলতেছিলেন, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। কে বলতেছেন এটা? নবী বলতেছেন, যেই নবীর আগের পরের জীবনের সব গুনাহ খাতা মাপ, এই নবীও মৃত্যুর সময় বলতেছেন ইন্নালিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। নবী বলেন মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, তাহলে নিশ্চয়ই এখানে কোনো একটা বিষয় আছে। এই যে মৃত্যুর সময় দেখি মানুষের সবকিছু চেঞ্জ হয়ে যায়, মানুষের চেহারা বিকৃতি হয়ে যায়, মানুষের হুঁশ ঠিক থাকে না, মানুষের চোখগুলো উল্টে যায়। কি এমন জিনিস দেখে যেই জিনিসটা দেখার কারণে তার এত পরিবর্তন ঘটে? নিশ্চয়ই কিছু তো একটা দেখে। তাছাড়া একটা ভালো মানুষ যে এক সেকেন্ড আগেই ভালো ছিল, সেকেন্ডের মধ্যেই তার পরিবর্তন ঘটে গেল, তার চেহারার পরিবর্তন ঘটলো, তার শরীরের পরিবর্তন ঘটলো, কেন এমনটা হলো? নিশ্চয়ই কিছু একটা তো হচ্ছে। এজন্য এই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে মৃত্যুর যন্ত্রণা গ্রহণ করতেই হবে।
রসুলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর, উনি রসুলের আরেকজন সাহাবী কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও কাব, হাদ্দিসনা আনিল মাউত, তুমি আমাদেরকে মৃত্যু সম্পর্কে একটু বয়ান দাও। ওমর ইবনুল খাত্তাব নবীর আরেকজন সাহাবী কাবকে বলতেছেন, কাব তুমি একটু আমাদেরকে মৃত্যুর বয়ান দাও। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, মৃত্যুর যন্ত্রণা তো বড় কঠিন। মৃত্যুর যন্ত্রণা কেমন জানেন? কোন একটা ব্যক্তির শরীরের মধ্যে যদি কাঁটা বিশিষ্ট একটা ডাল ঢুকিয়ে দেওয়া হয়, একটা কাঁটা বিশিষ্ট ডাল মানুষের শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, শরীরের মধ্যে প্রবেশ করানোর পর শরীরের মধ্যে যেই শিরা উপশিরাগুলো আছে, এই রক রেশাগুলোকে যদি ওই ডালের সঙ্গে ভালোভাবে পেঁচিয়ে দেওয়া হয়, আর কোনো একজন মানুষ যদি ওই ডালটাকে সজোরে টানা শুরু করে, যেমন ওই ব্যক্তিটার কষ্ট হবে, মৃত ব্যক্তির মারা যাওয়ার সময় ঠিক একই পরিমাণের কষ্ট হয়। কাব বলেন যে এই ডালটাকে মানুষের শরীরের মধ্যে পেঁচিয়ে দেওয়ার পরে।